আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর আশিস মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমাদের আগের ভিডিওতে দেখছেন আমরা যে দেশি মুরগির যে ছোট্ট একটা ঘর বানাইছি ওই সাইডে, এইখানে যে মুরগিগুলো আছে এইখানে কিন্তু অনেক বেশি হয়েছে, ঘন হয়ে গেছে, যার কারণে আমরা ওই সাইডের দিকে আরেকটা ঘর বানাইছি। তো মুরগিগুলো ওইখানে নিয়ে যাব, গুনে গুনে নিয়ে যাচ্ছিলাম। তো এইখানে যেহেতু কত পিস মুরগি আছে আমাদের জানা ছিল না, এইখান থেকে শিয়ালে কিছুদিন আগে কয়টা মুরগি নিয়ে গেছে। আমাদের ঘরটা দেখছেন অনেক সিম্পল হয়ে গেছিলো, তো এই জন্য ওইখান থেকে কিন্তু শিয়ালে মুরগি নিয়ে গেছে। তো এখানে গোনা ছিল না মুরগি কত ছিল। তো এখানে আমাদের আগে অলমোস্ট 80 পিস বাচ্চা দিছিলাম। তো ওইখান থেকে দুইটা তিনটা বাচ্চা বোর্ডিংয়ে মারা গেছিলো, আর তারপরে কয়টা ছিল গোনা হয় নাই। তো আজকে মুরগিগুলো এক এক করে ওইখান থেকে গুনে গুনে আনলাম। তো এখানে দুইটা পার্ট করছে, এই সাইডে ছোটোটা রাখছে, ওই সাইডে বড়টা রাখছে। যেহেতু আপনারা দেখছেন দুই সাইজ হয়েছে। তো আমরা এখান থেকে মুরগিগুলো গুনে গুনে আনছিলাম। তো 65 পিস, আলহামদুলিল্লাহ 65 পিস মুরগি পাইছি। তো আমাদের ওইখানে 80 পিস দেওয়া ছিল, তো আমাদের 15 পিস মুরগি দেখা যাচ্ছে এখান থেকে মারা গেছে, শিয়ালে নিয়ে গেছে, আর বাকি চার পাঁচটা চারটা মারা গেছিলো। তো আমাদের হালকা গাফিলতির জন্য কিন্তু এটা হয়েছে, শিয়ালে নিয়ে গেছে। আপনার ঘরটা অবশ্যই মজবুত করে রাখবেন, এত কষ্ট করে মুরগি বানায় শিয়ালে খাওয়ানোর জন্য না। আর দেখা যাচ্ছে আমাদের ওইখান থেকে এখানে নিয়ে আসার পরে আলহামদুলিল্লাহ মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মানে সুন্দরভাবে খোলামেলা পরিবেশ পাইছে। তারা দেখেন মাটি খাচ্ছে। তো দেশি মুরগির কিন্তু বৈশিষ্ট্য এরা, তারা মাটি খাবে, পোকামাকড় খাবে, ঘুরবে, আপনার খাদ্য খরচ কমবে, তখনই কিন্তু আপনি এইখান থেকে লাভটা প্রফিটটা পাইবেন। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর এই ঘরটা কিন্তু অনেক ঠান্ডা পরিবেশে, এখন প্রচণ্ড শীত, তো তারপরও আমাদের শীতের ব্যাপারে কোনো ধরনের গাফিলতি করা যাবে না। মুরগিগুলো এত সুন্দর, এত ভালো জায়গাটা নিয়ে এসে এখানে আর গাফিলতি করার কোনো সুযোগ নেই। তো এখান থেকে সাইড দিয়ে এখানে পলিথিন দিয়ে দিচ্ছি যেন এখানে হাওয়া বাতাস না ঢোকে। আর ঘরটা আলহামদুলিল্লাহ অনেক মজবুত করে করছি। এখানে পলিথিন দেওয়ার কারণে এর ভেতরে হাওয়া বাতাস যাবে না। আর ভেতরে অবশ্যই আমরা শীতের সময় বাল্ব মানে ডুমগুলো, যে হলুদ ডুমগুলো 100 পাওয়ার, এই ডুমগুলো অবশ্যই ব্যবহার করব। কারণ শীতের তাপমাত্রা, এদের শীতের রোগটা কিন্তু অত্যন্ত জরুরি। এখনও 2 মাস এদের পিছনে অনেক শীতের ব্যাপারে কঠোর পরিশ্রম করতে হবে এবং খুব দায়িত্বশীলভাবে শীতের ব্যাপারে এদের পিছনে খেয়াল করতে হবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই এইটুকুই। আর এই সাইডে যে জায়গাগুলো আছে ইতিমধ্যে খুব মানে দু একের ভিতরে এখানে কমপ্লিট করবো ইনশাল্লাহ। এখানে দেখি কিছু ছাগলের বাচ্চা নিয়ে আসবো। তো ছাগলের একটা ছোটো ফার্ম করার ইচ্ছা আছে। তো দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফার্মগুলোর জন্য। আর আপনারা যারা কৃষিতে আসতে চাচ্ছেন অবশ্যই জেনে বুঝে তারপরে আসবেন। এখানে কিন্তু অনেক শেখার আছে, বোঝার আছে। হুটহাট করে।